ছাত্র জনতার আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের একটি মামলার আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে জবানবন্দি দিয়েছেন শিক্ষার্থী আবদুল্লাহ আল ইমরান। ৪ আগস্ট সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১-এ মামলার দ্বিতীয় সাক্ষী হিসেবে ইমরান জবানবন্দি দিয়েছেন বলে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর।
তাহলে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ মাহমুদ, ওবায়দুল কাদের এবং শামীম ওসমানকে দায়ী করেছেন কেউ কেউ, আবার কেউ দু একজনকে বাদ দিয়েছেন। তো সকলে তিনজনই শেখ হাসিনাকে দায়ী করেছেন। ঘটেছে এটাও যাত্রাবাড়িতে, No Treatment নো রিলিজের এই ঘটনাটা এটাও যাত্রাবাড়িতে। আহতটা হয়েছে বিজয়নগর।
জবানবন্দিতে আল ইমরান বলেন, গত বছরের ১৯ জুলাই রাজধানীর বিজয়নগর পানির ট্যাংক এলাকায় তিনি গুলিবিদ্ধ হন। তার বাঁ হাঁটুর নিচে গুলি লাগে। পঙ্গু হাসপাতালে তার চিকিৎসা চলছিল। গত বছরের ২৬ বা ২৭ জুলাই সকাল ৯টা থেকে ১০টার দিকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই হাসপাতাল পরিদর্শনে যান। এক পর্যায়ে শেখ হাসিনা তার কাছে যান। শেখ হাসিনাকে তিনি ম্যাডাম বলে সম্বোধন করলে শেখ হাসিনা তাকে আপা বলে ডাকতে বলেন। এক পর্যায়ে যখন শেখ হাসিনা বুঝতে পারেন তিনি আন্দোলনকারী, তখন চলে যাওয়ার সময় হেল্প ডেস্কের কাছে গিয়ে no release no treatment order দিয়ে যান বলে তিনি শুনতে পেরেছিলেন বলে উল্লেখ করেছেন তার জবানবন্দিতে।
আব্দুল্লাহ আল ইমরান ওইখান থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, হাসপাতালে ভর্তি ছিলেন, ভালো মতো চিকিৎসা হয় নাই। ওনার সামনে বলা হয়েছে যে No Release No Treatment. উনি মনে করেছিলেন যে হয়তো চিকিৎসা হবে, কিন্তু পরবর্তী যে অবস্থাগুলো দেখেছেন তাতে ওনার কাছে মনে হয়েছে যে No Release No Treatment অর্থ হচ্ছে যে রিলিজও দেওয়া হবে না, ট্রিটমেন্টও দেওয়া হবে, এবং ওনার পা পচে গেছে কিন্তু চিকিৎসা দেওয়া হবে।
তবে No Release No Treatment মানে কি তখন বুঝতে পারেননি বলেও জবানবন্দিতে উল্লেখ করেন ইমরান। একসময় তিনি দেখেন যথাসময়ে তার অস্ত্রোপচার হচ্ছে না, বাইরে থেকে ওষুধ কিনতে পারছেন না, তার বাবা হাসপাতাল থেকে নিয়ে যেতে চাইলেও নিতে পারছিলেন না। তখন তিনি বুঝতে পারেন No Release নো ট্রিটমেন্টের মানে। এ ঘটনার জন্য শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও পুলিশের সাবেক মহাপরিদর্শককে দায়ী করেন আবদুল্লাহ আল ইমরান।
এর আগে ৩ আগস্ট রোববার এই মামলার প্রথম সাক্ষী হিসেবে জবানবন্দি দেন মাইক্রোবাস চালক খোকন চন্দ্র বর্মন। এই মামলায় একমাত্র গ্রেফতার হওয়া আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি ইতিমধ্যে মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন। পাশাপাশি তিনি এই মামলায় অ্যাপ্রুভার হয়েছেন। গতকাল তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলার কার্যক্রমের কিছু অংশ বিটিভিতে সরাসরি প্রচার করা হয়।
আমরা চাই আমাদের আবু সাইদ।